স্কুলের ভগ্ন ঘরে পড়ুয়াদের সমস্যা বাড়ছিল, ভেঙে পড়ার আশঙ্কায় বন্ধ হয়ে গিয়েছিল পঠন পাঠন। ছাত্রীদের এই সমস্যার কথা ভেবে বারুইপুরে মাদারহাট পঞ্চায়েতের ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয়ে দুটি শ্রেণীকক্ষ নির্মিত হয় দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রের আর্থিক 50 লক্ষ টাকা অনুদানে। বৃহস্পতিবার এই ভবনের উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পরে পড়ুয়াদের সঙ্গে কথা বলেন তিনি। এদিন অধ্যক্ষের কাছে স্কুলের অনেক পড়ুয়া কক্ষের অবস্থা খারাপ বলে অভিযোগ জানায়। বিমান বন্দ্যোপাধ্যায় তাদের আশ্বস্ত করেন। এদিন অনুপ্রবেশের প্রশ্নে অধ্যক্ষ সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে বলেন,
ভাই, অনুপ্রবেশ রোকবার দায়িত্ব কেন্দ্র সরকারের, তাদের পুলিশের। তারা কেন ফেল করছে আমরা জানি না। রাজ্য সরকারের কিছু করার নেই। বর্ডারে যারা রয়েছে, বিএসএফ রয়েছে, সিআইএসএফ রয়েছে, তাদের দায়িত্ব এগুলো আটকানো। তারা আটকাতে পারছেন না বা তারা ঢুকিয়ে দিচ্ছেন কিনা এটাও আমরা ধরতে পারছি না।
দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.